চলতি বছরে আরব আমিরাত প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ২,৪০০ কোটি টাকা, যা গত বছরের তুলনায় বেশি। এদিকে রেমিটেন্স প্রবাহের ধারাবাহিকতা ধরে রাখতে নানা পদক্ষেপ নিয়েছে সরকার। সর্বোচ্চ রেমিটেন্স প্রেরণকারীদের প্রদান করা হচ্ছে কমার্শিয়ালি ইম্পর্টেন্ট পার্সন মর্যাদা। ২০২৫-২৬ অর্থবছরে সারা বিশ্ব থেকে মোট ৮৬ জন প্রবাসী বাংলাদেশি সিআইপি হিসেবে নির্বাচিত হয়েছেন, যার মধ্যে সংযুক্ত আরব আমিরাত থেকে ৪১ জন। আরব আমিরাত প্রতিনিধি সাইফুল ইসলাম তালুকদারের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের ভিত্তিতে সরকার দীর্ঘদিন ধরেই অবদানকারীদের সিআইপি মর্যাদায় সম্মানিত করে আসছে। শুরু থেকেই সর্বাধিক সিআইপি নির্বাচিত হয়েছেন সংযুক্ত আরব আমিরাতের প্রবাসীরা। এবারও তার ব্যতিক্রম হয়নি। আমিরাত থেকে নির্বাচিত সিআইপিদের নিয়ে আবুধাবিতে মতবিনিময় সভার আয়োজন করে বাংলাদেশ দূতাবাস। বৈধ পথে রেমিটেন্স পাঠানোর কারণে রাষ্ট্র তাদের সম্মানিত করলেও সম্মাননা প্রদান প্রক্রিয়ার কিছু দিক তাদের অসম্মানিত করেছে বলে মন্তব্য করেন সিআইপিরা।
লাইক আমরা যখন প্রাইমারি স্কুলে যখন ওখানে ধাক্কা ধাক্কি লাইক বাজারের মতো আমাদেরকে ট্রিট করা হয়, বাহিরে দাঁড় করাইয়ে রাখে।
আমি মনে করি আমাদের আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে এই গল্পগুলো সকলের সামনে উঠে এসছে এবং সংযুক্ত আরব আমিরাতে আরও যে প্রবাসীরা আছেন তারা এই গল্পগুলো শুনবেন এবং তারাও সিআইপি হওয়ার মাধ্যমে এবং দেশের অর্থনীতি এবং আর্থসামাজিক উন্নয়নে ভূমিকা।
এছাড়া ভিসা সংকট, প্রবাসীদের মরদেহ পাঠানোর খরচ, পোস্টাল ব্যালট ও এয়ারপোর্টে হয়রানি সহ নানান সমস্যার কথা তুলে ধরেন প্রবাসীরা।
সিআইপি হিসাবে আপনাদেরকে নির্বাচিত করা হয়েছে, তার সাথে কিছু রেসপন্সিবিলিটিসও আছে।
প্রথমে নিজেদেরকে চিনব এবং কে কোন ফিলান্থ্রপিক ব্যাপারে ইন্টারেস্টেড আছে সেইগুলো আমরা কম্পাইল করব এবং সেটা অনুযায়ী আমরা পরের বছরগুলোতে হয়তো বিভিন্ন ইনিশিয়েটিভ নিব।
এ সময় অসহায় প্রবাসীদের পাশে দাঁড়াতে সিআইপিদের প্রতি আহ্বান জানিয়ে প্রবাসীকে বৈধ পথে রেমিটেন্স পাঠাতে আরও সক্রিয় ভূমিকা রাখার অনুরোধ জানানো হয়। Desk report, Ekushey television.